হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব বর্তমান এই সিজনের একটা উপযোগী রেসিপি। সবার কিন্তু ঠান্ডা লেগে আছে, কাশি হচ্ছে, আর যেহেতু শীতটা পড়তে শুরু করেছে তাই অবশ্যই এই রেসিপিটা বানিয়ে আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সরিষা ভর্তা রেসিপি। এতটাই মজার আর মুখরোচক একটা রেসিপি, আপনি যেদিন এই রেসিপিটা করবেন সেদিন ভাত একটু বেশি রান্না করবেন। তাহলে চলুন রেসিপি দেখে আসি। প্রথমে হচ্ছে আমি এখানে কিছু মরিচ আর মানে কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে সরিষা, আর আমি কালো সরিষা নিয়েছি। তো এখানে হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ সরিষা আছে, আর সরিষা কিন্তু আগে থেকে ধোয়া ছিল। এখন চলে আসলাম চুলায়। প্রথমে আমি হচ্ছে মরিচগুলোকে একটু ভেজে নিব। প্রথমে কড়াইতে তেল দেওয়ার কোনোই দরকার নেই, জাস্ট একটু সময় ধরে ভেজে নিতে হবে। যখন একটু কিছু সময় ভাজা হয়ে যাবে তারপর হচ্ছে একটু তেল দিয়ে দিবেন। আর এখানে খুব বেশি তেল দেওয়ার কোনোই দরকার নেই, কম পরিমাণে তেল দিয়ে আপনাকে এগুলোকে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমার মরিচগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো যখন এই পর্যায়ে ভাজা হয়েছে তখন হচ্ছে আমি বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ কিন্তু আমি একটু দুই ভাগ মানে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। যদি আপনি আস্ত মরিচ দিয়ে দেন তাহলে কিন্তু ছিটে আপনার চোখে মুখে লাগতে পারে। তারপর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ রসুন মরিচ সব কিছু আস্তে আস্তে ভেজে নিব। আর এই পর্যায়ে খুব বেশি তেল দিতে হবে না, আপনি অল্প পরিমাণে তেল দিয়ে এই পেঁয়াজ রসুন মরিচ সব কিছুকে ভালোভাবে ভেজে নেবেন, মানে হচ্ছে একটু সতে করে নেবেন আর কি। তো এই পর্যায়ে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার এই মানে পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখন লাস্ট পর্যায়ে আমি বেশ অনেকটা সময় ধরে এটাকে ভেজে নিয়েছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন চলে আসলাম ভর্তা তৈরি করতে। এখন প্রথমে হচ্ছে আমি সরিষাটা বেটে নিব। তো সরিষা বাটার জন্য আসলে আমি প্রথমে চাচ্ছিলাম এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, তবে একেবারে পানি না দিয়ে কিন্তু সরিষাকে গুঁড়ো করা যায় না, মানে একেবারেই ফিনিশ করা যায় না, একটু ছাবা থেকেই যায়। তারপর আমি চেষ্টা করলাম দেখি কাঁচামরিচ দিয়ে বাটলে মনে হয় বাটা যাবে, তারপরও কিন্তু এটা বাটা যাচ্ছিল না। তো আমি কিছুক্ষণ বেটে তারপর দেখলাম না, একটু পানি আমাকে দিতেই হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু পানি দিয়ে এই সরিষাকে খুব ভালো করে বেটে নিয়েছি। আর আপনি এই ভর্তাটা কিন্তু বাহিরে রেখেই পনেরো দিনের মতো খেতে পারবেন, কারণ এটা এতটাই মজার এবং এতটা উপকারী একটা ভর্তা। একদিন বেশি করে বানিয়ে রেখে দিবেন পনেরো দিনের জন্য, এটা বাহিরে রেখেই খাওয়া যাবে। আমার কিন্তু সরিষাটা বাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাকি উপকরণগুলো বেটে নিব। এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর তার সাথে দিয়ে দিলাম লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ভর্তা তৈরি করছি তো লবণ বেশি হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। তো আমি বেটে নিয়েছি। এখন হচ্ছে বাকি উপকরণ মানে পেঁয়াজ, রসুন, এবং আমি আজকে এই ভর্তার মধ্যে একটু ধনিয়া পাতা ব্যবহার করব। অনেকেই মানে ধনিয়া পাতা যদি পছন্দ না করেন সরিষা ভর্তায় তাহলে এটা বাদ দিতে পারেন, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। তো এখন আমি এই ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু আবার আমি ভালোভাবেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার মেশিনেও এটা করতে পারেন, তবে পাটায় বাটা ভর্তার টেস্ট অন্যরকম। সব কিছু বাটা হয়ে গিয়েছে, এখন সরিষা বাটা এবং পেঁয়াজ, রসুন আর মরিচের যে মিশ্রণ সেটাও আমি মিশিয়ে নিচ্ছি। খুবই মজার হয়েছিল এই ভর্তাটা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা টেস্টি এবং উপকারী ভর্তা। মেশানো হয়ে গিয়েছে, এখন একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে আপনি একটু খেয়ে দেখবেন যে লবণ ঠিকঠাক আছে কি না। তো আমি দেখেছি লবণটা একদম ঠিকঠাক আছে। আর আমি সব রান্নায় দেখা যায় আমি কিন্তু একবারেই লবণটা পারফেক্টভাবে দিতে পারি, আমার কিন্তু দুইবারে লবণ দেওয়া লাগে না। মাখানো হয়ে গিয়েছে, এখন সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।